সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সার্চ বইয়ের 144 নম্বর পৃষ্ঠা এবং 145 নম্বর পৃষ্ঠা নিয়ে কথা বলবো। আজকের আলোচনার বিষয় বাংলার প্রাচীন জনপদ। কিন্তু মুখস্থ করে নয়, আমরা শিখব চমৎকার কিছু কৌশলের মাধ্যমে। দেখুন, বাংলার প্রাচীন জনপদ। তাহলে এই যে বাংলার প্রাচীন জনপদ, প্রাচীন জনপদ, জনপদ বানানে প রয়েছে, আর প দিয়ে আমরা লিখলাম পুণ্ড্র। তাহলে দেখুন, আমরা চমৎকার একটা কৌশল শিখে ফেললাম যে প্রাচীন জনপদ, প্রাচীন জনপদ বানানে প রয়েছে, আর প দিয়ে আমরা এমন একটা জনপদের নাম বের করলাম, সেটা হচ্ছে পুণ্ড্র। তাহলে পরীক্ষা খুবই আসে যে জনপদগুলোর মধ্যে প্রাচীনতম হলো পুণ্ড্র। তাহলে জনপদ বানানে প রয়েছে, প্রাচীনতম বানানে প রয়েছে এবং পুণ্ড্র বানানে প রয়েছে। তার মানে জনপদ বানানে প, প্রাচীনতম বানানে প এবং পুণ্ড্র বানানে প। দেখেন আমাদের কাকতালীয়ভাবে মিলে গেছে। তাহলে আমাদের মুখস্থ করার প্রয়োজন আছে যে জনপদগুলোর মধ্যে প্রাচীনতম কোনটি? অবশ্যই পুণ্ড্র। তাহলে এটা আর মুখস্থ করা আমাদের প্রয়োজন নেই। কিন্তু আমরা জানি যে আমাদের মোট জনপদ আছে 16টি। আমরা 16টি জনপদের কথা আমরা জানতে পাই। আর এই জনপদ জিনিসটা কি? প্রাচীনকালে বাংলার যে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলগুলো রয়েছে সেগুলোর নাম দেওয়া হয়েছে জনপদ। তাহলে আশা করি জনপদ বিষয়টা আমরা বুঝলাম যে বাংলার প্রাচীনতম জনপদ হচ্ছে পুণ্ড্র। কয়টি জনপদের কথা আমরা জানতে পারি? 16টি জনপদের কথা আমরা জানতে পারি। এবং জনপদ কি? জনপদ হচ্ছে প্রাচীনকালে বাংলার ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলগুলো। আশা করি এতটুকু বিষয় আমরা জানতে পেরেছি। এবার পুণ্ড্র জনপদ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের প্রাচীন জনপদ হচ্ছে পুণ্ড্র। তাহলে কোন কোন অঞ্চলগুলো মিলে পুণ্ড্র জনপদ গঠিত হয়েছিল? বগুড়া, রংপুর, দিনাজপুর এবং রাজশাহী। তাহলে এই চারটা অঞ্চল মিলে আমাদের পুণ্ড্র জনপদ গঠিত হয়েছে। কিন্তু আমরা এভাবে মুখস্থ করতে চাই না, আমরা এই চারটা অঞ্চল চমৎকার একটা কৌশলের মাধ্যমে শিখতে চাই। পুণ্ড্র জনপদ যে চারটি অঞ্চল নিয়ে গঠিত, সেটার জন্য আমরা একটা মনে রাখার সহজ উপায় ছবি এবং গল্পের মাধ্যমে শিখতে চাই। এই দেখুন একটা দিদি, দিদিকে আমরা সংক্ষেপে বলি দি, বরং দিরা পুণ্ড্র জনপদে আসুক। এক মেয়ে বলতেছে বরং দিদিরাই পুণ্ড্র জনপদে আসুক। এই যে ছোট্ট গল্পটি বা ছন্দটি যদি মনে রাখতে পারেন, তাহলে চারটা যে অঞ্চল মিলে পুণ্ড্র জনপদ গঠিত হয়েছে তাহলে মুখস্থ করার প্রয়োজন নেই। তাহলে বরং, বতে হচ্ছে বগুড়া, রতে হচ্ছে রংপুর, দিতে হচ্ছে দিনাজপুর, আর রাতে হচ্ছে রাজশাহী। তাহলে বরং দিরা পুণ্ড্র জনপদে আসুক। তাহলে পুণ্ড্র জনপদ গঠিত হয়েছে চারটা অঞ্চল মিলে, বরং বতে বগুড়া, রতে রংপুর, বরং দিরা, দিতে দিনাজপুর আর রাতে রাজশাহী। এই চারটি অঞ্চল মিলে আমাদের পুণ্ড্র জনপদ গঠিত হয়েছে। পুণ্ড্র জনপদ নিয়ে আমরা কিছু তথ্য জেনে রাখব যেগুলো পরীক্ষায় খুবই আসে। প্রথম তথ্যটি আমরা জানতে চাই যে আনুমানিক খ্রিস্টপূর্ব 4 শতকের এই নগর গড়ে উঠেছিল। তাহলে আনুমানিক খ্রিস্টপূর্ব 4 শতকে এই নগর গড়ে উঠেছিল, এটা হচ্ছে 1 নম্বর তথ্য। 2 নম্বর তথ্য আমরা জানতে চাই, পণ্ডুদের আবাসস্থলেই পুণ্ড্র বা পুণ্ড্রবর্ধন নামে পরিচিত। তাহলে পণ্ডুদের আবাসস্থল হচ্ছে আমাদের পুণ্ড্র বা পুণ্ড্রবর্ধন পাইলাম। এই পুণ্ড্র হলো আখের একটি প্রজাতি। পুণ্ড্র হলো আখের একটি প্রজাতি। আখের অত্যাধিক ফলনের জন্য এই অঞ্চল পণ্ড্রভূমি নামে পরিচিত। তার মানে আখ, প্রচুর পরিমাণ আখ এখানে ফলতো বলেই এই পণ্ড্রুর আরেক নাম হচ্ছে পুণ্ড্রভূমি। তাহলে আরেকটা নাম পাইলাম পুণ্ড্রভূমি। তাহলে দুইটার নাম অলরেডি পেয়ে গেছি, একটা হচ্ছে পুণ্ড্রবর্ধন, একটা হচ্ছে পুণ্ড্রভূমি। পুণ্ড্র রাজ্যের রাজধানী ছিল পুণ্ড্রনগর। এই পুণ্ড্র কোনটা? পুণ্ড্র হচ্ছে বর্তমানে কিন্তু বগুড়া। আর বগুড়ার যদি আপনি স্পেসিফিকভাবে বলতে চান তাহলে মহাস্থানগড়, মহাস্থানগড়। তাহলে পরীক্ষায় আসতে পারে যে মহাস্থানগড় রাজ্যের রাজধানী কী ছিল, তাহলে পুণ্ড্রনগর। পুণ্ড্রের বর্তমান নাম হলো মহাস্থানগড়। এই যে চমৎকার তথ্যটি নিচে দেওয়া আছে। তাহলে এতটুকু বিষয় যদি আপনি জেনে ফেলেন তাহলে পুণ্ড্র জনপদ থেকে যে এমসিকিউগুলো চাকরি পরীক্ষা এবং এডমিশন টেস্টে এসেছে সেগুলো আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। আসুন আমরা সেই প্রশ্নগুলো সমাধান করে নিই। তাহলে দেখুন, 1 নম্বর প্রশ্নটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় 6-7 পরীক্ষায় এসেছে। তাহলে প্রশ্নটি কি? প্রাচীন বাংলার পুণ্ড্র নামটি ছিল একটি জনপদের নাম। তাহলে কিছুক্ষণ আগে আমরা শিখে ফেলছি যে আমাদের 16টি জনপদ রয়েছে, তার মধ্যে আমাদের প্রাচীনতম জনপদ হচ্ছে আমাদের পুণ্ড্র জনপদ। তাহলে এই প্রশ্ন আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্রাচীন বাংলার পুণ্ড্র নামটি ছিল একটি জনপদের নাম। তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আমরা সমাধান করে ফেললাম। এবার 2 নম্বর প্রশ্ন দেখুন, বাংলার প্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? দেখুন কতবার এই পরীক্ষায় প্রশ্নটি এসেছে। 44তম BCS পরীক্ষায় আসছে, 42তম BCS পরীক্ষায় আসছে, 41তম BCS পরীক্ষায় আসছে, 36তম BCS পরীক্ষায় আসছে, এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? তাহলে আমরা জানি, আমরা কৌশলটি শিখে ফেলছি, প্রাচীন জনপদ, জনপদ, প্রাচীন বানানে প রয়েছে, জনপদ বানানে প রয়েছে, পুণ্ড্র বানানে আমাদের প রয়েছে। তাহলে আমরা প প কাকতালীয়ভাবে মিলে গেছে। তাহলে প্রাচীন জনপদের নাম হচ্ছে পুণ্ড্রজনপদ। আশা করি মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আবার দেখুন, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তাহলে এখানে একটু ঘুরিয়ে দিয়েছে যে এখানে পন্ড্রু না হয়ে মহাস্থানগড় দিয়েছে। যেহেতু পন্ড্রু জনপদ কোথায় অবস্থিত আমরা জানি বগুড়ায়, আর বগুড়া যদি আমরা স্পেসিফিকভাবে বলি তাহলে হচ্ছে মহাস্থানগড়, মহাস্থানগড়। তাহলে জাস্ট প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে যে বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি, এখানে পন্ড্রু না হয়ে এলাকার নাম দিয়েছে মহাস্থানগড়। আশা করি বুঝতে পেরেছেন। 4 নম্বর প্রশ্ন দেখুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছে, বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? তাহলে অবশ্যই পন্ড্রু। তাহলে বগুড়া স্পেসিফিকভাবে হচ্ছে মহাস্থানগড়, আর মহাস্থানগড় কি পন্ড্রু জনপদ নিয়ে গঠিত। আশা করি এই প্রশ্নটি আমরা সমাধান করে ফেললাম। 5 নম্বর প্রশ্ন, মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল। তাহলে এই মহাস্থানগড় বর্তমান নাম, এর আগে কি ছিল? এর আগে ছিল আমাদের পন্ড্রু, আর পন্ড্রুর রাজধানী কি ছিল? পুণ্ড্রনগর। তাহলে প্রশ্নটি ঘুরে আসছে, পরীক্ষায় যদি আসে পন্ড্রু এর রাজধানী কী ছিল, তাহলে পুণ্ড্রনগর, অথবা এলাকা ভিত্তিকভাবেও প্রশ্নটি আসতে পারে। যেহেতু পন্ড্রু মহাস্থানগড়কে নিয়ে গঠিত, অর্থাৎ বগুড়ার মহাস্থানগড়কে, তাহলে মহাস্থানগড়েরও অবশ্যই রাজধানী হবে পুণ্ড্রনগর এবং পন্ড্রুর রাজধানী হবে পুণ্ড্রনগর। জাস্ট একটু ঘুরে দিয়েছে, এটা 12তম বিসিএস পরীক্ষায় এসেছে। এবার 6 নম্বর প্রশ্ন দেখুন, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? তাহলে অবশ্যই মহাস্থানগড়, যেহেতু পন্ড্রু গঠিত হয়েছে, আমাদের কৌশলটি ছিল বরং দিরা কোথায় আসুক, পন্ড্রুতে আসুক, পন্ড্রুতে আসুক। তাহলে যে বগুড়া, বরং রতে রংপুর, দিতে দিনাজপুর, রাতে রাজশাহী, এই চারটা অঞ্চল মিলেই আমাদের পন্ড্রু জনপদ গঠিত হয়েছে। আর বগুড়ার স্পেসিফিকভাবে হচ্ছে মহাস্থানগড়। তাহলে এই প্রশ্নটি 24তম বিসিএস পরীক্ষায় আসছে, 20তম বিসিএস পরীক্ষায় আসছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আসছে। অর্থাৎ আপনি যদি কৌশল দিয়ে জিনিসগুলো জেনে রাখেন তাহলে প্রশ্ন কিন্তু আপনাকে মুখস্থ করে পড়তে হবে না। তারপরে আসুন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? অবশ্যই পুণ্ড্রবর্ধন, কারণ আমরা নামগুলো পেয়েছি। পুণ্ড্রবর্ধন, পুণ্ড্রু মানে আখের চাষ, আখের চাষ এই এলাকায় বেশি হয় বলেই এর আরেক নাম হচ্ছে পুণ্ড্রু। তাহলে দেখুন আমরা চমৎকারভাবে 60টি প্রশ্নের সমাধান করলাম। আশা করি এই চমৎকার কৌশলগুলো আমাদের সার্চ বইটিতে রয়েছে। আর সার্চ বইয়ের আমরা দুইটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এভাবে চমৎকার কৌশলের মাধ্যমে আমাদের সার্চ বইটি সাজানো হয়েছে এবং আলোচনা শেষে এমসিকিউগুলো দেওয়া রয়েছে। আজকের এই আলোচনাটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।